যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ডেলি গেমসে নতুন কোনো রিওয়ার্ড নেই, কিন্তু যাদের ডেলি গেমসটা পুরো কমপ্লিট হয়ে গেছে তারা কেন খেলছে এবারে দেখা যাক। এই ডেলি গেমসের যেটা আছে কিনা, আমাদের যেমন আমার পুরোটা কমপ্লিট হয়ে গেছে ডেলি গেমসের যেই ল্যাবগুলো ছিল, আটত্রিশটা ল্যাব কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, তাও কিন্তু আমি ডেলি গেমসটা খেলছি। দেখুন আটত্রিশটা কমপ্লিট হয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে কেন খেলতে হচ্ছে? নতুন কোনো তো আমরা রিওয়ার্ড পাবো না, কারণ দু মাস এক্সটেনশান দিয়েছে konami, যেই ডেলি গেমসটা যাদের যাদের খেলা হয়নি যাতে কমপ্লিট করতে পারে পুরো ইভেন্টটাকে, তাই জন্য তাদেরকে দু মাস এক্সটেনশান দিয়েছে এবং এই কারণেই আমরাও সেই গেমটাকে কিন্তু খেলছি। তাই এরকম চলতে থাকবে, আমরা চার হাজার ট্রেনিং প্রোগ্রামটা পাবো প্রত্যেক ল্যাব কমপ্লিট হওয়াতে। এরকমই চলতে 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 যতদিন অবধি না পুরো konami নিজে থেকে তুলে দিচ্ছে এই ডেলি গেমসটাকে, ততদিন কিন্তু আমরা এই চার হাজার ট্রেনিং প্রোগ্রামটা, এবং এইভাবেই চলতে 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 একদিন হয়তো এটা বন্ধ করে দেবে। তাই যারা এখনও যারা ভাবছেন যে ডেলি গেমসটা আমরা খেলে কি করব, তাদেরকে এটাই বলার ছিল যে ডেলি গেমসটা আর যাদের কমপ্লিট হয়ে গেছে তাদের জন্য অতটা ভ্যালুয়েবল নয়, কারণ তাদের কোনো রিওয়ার্ড নেই তাদের জন্য। যাদের এখনও কমপ্লিট হয়নি এই গেমসটা তাদের জন্য রিওয়ার্ড আছে, আমাদের জন্য ওই চার হাজার ট্রেনিং প্রোগ্রামটা প্রত্যেক ল্যাব শেষে আমরা পাবো, এটাই বলার ছিল। আর ডেলি গেমস কি পরের বছর থাকবে, এটা একটা বিষয়। ডেলি গেমস হয়তো পরের বছর konami এই ফিচারটাকে রাখতে পারে। Efootball খেলে তারা কিন্তু এনজয় করে, যে বেশ কিছু প্লেয়ার পাওয়া যায়, তার সাথে সাথে কিছু ট্রেনিং প্রোগ্রাম পাওয়া যায় এবং বেশ ভালো ভালো প্লেয়ার দিয়েছে এবছর, যেমন নেইমারকে দিয়েছে, যেমন কোস্টা কুর্তাকে দিয়েছে, যেমন মারাদোনাকে দিয়েছে, উইলশেয়ারকে দিয়েছে, এছাড়া দিয়েছে রুবেন নেভেসকে দিয়েছে, আর ফিচার প্লেয়ারগুলোর মধ্যে দিয়েছে সেভিচকে দিয়েছে, এছাড়া দিয়েছে চানালুলুকে দিয়েছে। এক্সেলেন্ট কার্ড, প্রত্যেকটা কার্ডই কিন্তু খুবই ভালো কার্ড দিয়েছে যদি দেখা যায়। তাই এই ফিচারটা সবাই আমরা এনজয় করছি, চাইবো যে আগের বছরও এই ফিচারটা থাকে এবং এতে যদি আরও দু একটা ভালো মানের প্লেয়ার দেওয়া যায়, আরও দু একটা বিগ টাইম প্লেয়ার বা আরও দু একটা বড় বড় স্ট্রাইকার যদি দেয় তো খুব ভালো হবে। এবং যদি এর মধ্যে কয়েনের পরিমাণটা আরেকটু বাড়াতে পারে, একশো কয়েন করে দু তিনবার পেয়েছি আমরা, সেটা যদি আরেকটু বাড়াতে পারে তাহলে আর কি গেমটা খেলতে আরও ইন্টারেস্টিং হবে এবং মানুষ এই গেমটা খেলার জন্য আরও কিন্তু আনন্দ পাবে খেলে। তাই এইগুলো যদি অ্যাড করতে পারে konami মানে Efootball, তাহলে খুবই ভালো হবে। দেখা যাক পরের বছর এই Efootball ডেলি গেমসটা থাকে কি না। যদি থাকে আমি খুবই খুশি হব, কারণ এই গেমটার মধ্যে থেকে আমরা অনেক কিছু পেয়েছি। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।